আছে আপনাদের সাথে। আজকে একটা বিশেষ গুরুত্বপূর্ণ কথা বলার জন্য আপনাদের সামনে আসা, সেটা হচ্ছে আজকে সকালবেলা আমার ফোনে একটা মেসেজ আসে। আপনারা জানেন আমি দৈনন্দিন বিভিন্ন জায়গায় ঘুরে ফিরে আপনাদেরকে বিভিন্ন ভিডিও উপস্থাপন করে থাকি আপনাদেরকে দেখানোর জন্য। ঠিক তারই ধারাবাহিকতায় আমি আজকে গেছিলাম সকালে আমাদের জমিতে কচুরি পানা, অর্থাৎ আমাদের গ্রামের ভাষায় যেটাকে হাউজা বলে, সেগুলো পরিষ্কার করতে। এই ভিডিওটা সামনে আসবে, হয়তো আপনাদেরকে দেখাবো। তো ওই সময়ে আমি মোবাইলটা বাড়িতে রেখে যাই আজকে সকালবেলায়, যেহেতু আপনার আকাশটা মেঘলা ছিল এবং গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল, তো আমি মোবাইলটা বাসায় রেখে যাই, যার কারণে মেসেজটা আমি দেখি জুমার নামাজের একটু আগে, যখন আমি কাজ শেষে বাড়িতে আসি তখন। তো যার কারণে আসলে মেসেজটা দেখতে একটু সময় লাগে। আপনাদের মেসেজের উত্তর দিতে বা মেসেজ সম্পর্কে ধারণা দিতেও একটু সময় লাগে। তো আমি দুপুরে খাওয়া দাওয়া করে নামাজ কালাম শেষে আপনাদেরকে মেসেজটা বিস্তারিত বলার জন্য আজকে লাইভ আসা। সেটা হচ্ছে আজকে সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত এবং আগামীকাল 10 তারিখ সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত আমার জিপি সিমে একটা মেসেজ আসে যে এই দুই দিনে আমার 6টা টু 6টা, এই 12 ঘন্টা এবং কালকে 12 ঘন্টা, মোট 24 ঘন্টা ফ্রি ইন্টারনেট দেওয়া হয়েছে এবং আমি যত পরিমাণ, যে কোনো পরিমাণ এটার অ্যাক্সেস করতে পারবো, ইন্টারনেট ব্যবহার করতে পারবো। তো আসলে মেসেজটা সবার মোবাইলে আসছে কিনা আমি আসলে জানি না, তবে আপনারা যারা গ্রামীণ ফোনের সাথে আছেন বা গ্রামীণ ফোনের সিম ব্যবহার করে থাকেন, আমি তাদেরকে বলতে চাই যে আপনারা যাদের সিমে টাকা নাই বা যারা গ্রামীণ ফোন ব্যবহার করেন তারা ডাটা কানেকশন করে দেখতে পারেন, কেননা এটা সবার মাঝেই হয়তো বা দিতে পারে। মেসেজটা আমার কাছে আসছে, আমার দোকানে একটা কাস্টমার আসছিল এই আধা ঘন্টা আগে একটা ফ্যান মেরামত করতে। তো তাকে জিজ্ঞেস করলাম যে ভাই আপনার মোবাইলে এরকম কোনো মেসেজ আসছে কিনা, তো সেও বললো যে আমার মোবাইলেও এরকম মেসেজ আসছে। তো আরো বেশ কিছু কাস্টমার ছিল যাদের মোবাইলে এরকম মেসেজ আসেনি। তারপরে আমি একজনকে বললাম যে ভাই আপনি আপনার সিমের ডাটা কানেকশনটা অন করেন, গ্রামীণ ফোন যদি আপনি ব্যবহার করে থাকেন বা গ্রামীণ সিম যদি আপনি ব্যবহার করে থাকেন তাহলে ডাটা কানেকশনটা অন করেন। আজকে এবং কালকে দুই দিন ফ্রি ইন্টারনেট দেওয়া হচ্ছে, এটা ট্রাই করে দেখেন যে আসলে আপনাকেও এরকম কোনো মেসেজ দিছে কিনা। তো সে বললো ভাই আমার কোনো মেসেজ আসেনি, আমি মোবাইলটা চেক করে দেখলাম এরকম মেসেজ কিন্তু তার আসেনি, কিন্তু তার সিমে ফ্রি ইন্টারনেট চলছে আজকে এবং আগামীকালকে এই মোট দুই দিন আপনার ফ্রি ইন্টারনেট দিচ্ছে, আপনার ট্রাই করতে পারেন। সেটা হচ্ছে সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত এবং আগামীকাল 10 তারিখ, আজকে তো 9 তারিখ, আগামীকাল 10 তারিখেও সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত যদি আপনারা ফ্রি ইন্টারনেট পেয়ে থাকেন বা ফ্রি ইন্টারনেট অ্যাক্সেসের মেসেজ পেয়ে থাকেন, তাহলে তারা এই সুবিধা উপভোগ করতে পারবেন। এবং যারা মেসেজ পান নাই, আমি আপনাদেরকে বলবো যদি সিমে টাকা না থাকে তাহলে অবশ্যই এটা চেষ্টা করে দেখতে পারেন। আর যদি সিমে টাকা থাকে তারপরেও যদি আপনাদের অ্যাক্সেস না হয়, আমি বলবো যে আপনারা টাকাটা শেষ করে তারপরে ডাটা কানেকশনটা দিতে পারেন। কেননা যদি ফ্রি ইন্টারনেট অ্যাক্সেস আপনার জন্য অ্যাভেলেবেল না হয় তাহলে কিন্তু আপনার সিম থেকে টাকা কেটে নেওয়া হবে। যার কারণে আমি আপনাদেরকে বলবো যে আপনারা সিম থেকে টাকা খরচ করে আপনার ব্যালেন্স শূন্য যে সিমটা আছে সেটা ব্যবহার করে দেখতে পারেন। আমার সিমে এমবিও আছে, টাকাও আছে, তারপরেও যদি আমি মেসেজ যেহেতু পেয়েছি তো আমি নির্দ্বিধায় আসলে ব্যবহার করতেছি। এখন আমি আপনাদের সাথে যেভাবে কথা বলতেছি সেটাও কিন্তু এই ফ্রি ইন্টারনেটের মাধ্যমে। আসলে জানে না সবার মাঝে এই বিষয়টা জানা আছে কিনা বা সবার মাঝে এই খবরটা পৌঁছেছে কিনা, তাই আমি আপনাদেরকে মানে কিছুদিন আগে যে আপনাদের যে সরকার পতনের আগে আমাদের পলক সাহেব যে কথাটি বলেছিলেন, যদিও বা সে বিভিন্ন সময় বিভিন্ন কথা বলার মাধ্যমে সে একজন ধোঁকাবাজ বা প্রতারক হিসেবে চিহ্নিত, তারপরেও আমি তার কথাটা একবার স্মরণ করিয়ে দিতে চাই। সেটা হচ্ছে তিনি আপনাদেরকে যে ফ্রি 5 জিবি ইন্টারনেট দেওয়ার কথা বলেছিলেন, সেটা কিন্তু আমাদের কাস্টমারদের ভেতর থেকে অনেকেই পেয়েছিলেন, একমাত্র আমিই কিন্তু সেই ইন্টারনেটটা পাইনি। তো আমি আসলে যারা কাস্টমাররা যারা ইন্টারনেট 5 জিবি পেয়েছিল তারা কিন্তু আমার দোকানে এসে আমাকে বলে যে ভাই আমি 5 জিবি পেয়েছি, আমি 5 জিবি পেয়েছি, অমুকে 5 জিবি পেয়েছে। তো আমি কয়েকজনকে বললাম যে ভাই আসলে আমার তো ইন্টারনেট ছিল কিন্তু আমি তো পাই নাই। তো তাদের ভেতর থেকে একজন রসিকতা করে আসলে বলেছিল যে ভাই 5 জিবি ইন্টারনেট হয়তো রাজাকার এবং মুক্তিযোদ্ধার নাতে পুতি দেখে দেখে হয়তো বা দিচ্ছে। তো বিষয়টা আসলে আমার কাছে খুব হাস্যকর মনে হয়েছিল এবং মানে আমার কাছেও মানে হাস্যকরই মনে হয়েছিল এটাই। তো আমি আসলে চিন্তা করলাম যে তার 5 জিবি দিলেই বা কি আর না দিলেই বা কি, এতে মানে আমার কোনো আগ্রহ ছিল না, যার কারণে মেয়াদ আমার কিছুদিন চলে যায়, কিন্তু বর্ধিত কিছু সময় থাকার কারণে আমি সেই ইন্টারনেট গুলো কিন্তু ব্যবহার করতে পারি। তো এখন যেহেতু আজকে সকালবেলায় যেহেতু মেসেজটা আসে এবং আমি এখন পর্যন্ত যেহেতু ফ্রি ইন্টারনেট অ্যাক্সেস ব্যবহার করতেছি, আমি আপনাদেরকে বলবো যে যাদের গ্রামীণ সিম আছে আপনারা ট্রাই করে দেখতে পারেন। তো মূলত এই নিউজটা দেওয়ার জন্যই আজকের লাইভ আসা। তো আগামীতে কোনো একটা বিষয় নিয়ে আপনাদের সাথে কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে ভালো এবং সুস্থ রাখুক সে প্রত্যাশায়। আসসালামু আলাইকুম।